আমি আর আমার ননদ মিলে বাড়ির উঠোনে বসে কাজকর্ম করা শুরু করে দিয়েছি একদম দাবটি দিয়ে। আমার ননদ এখানে মাছ কাটছিল, গুঁড়ো মাছ। গুঁড়ো মাছ তেমন ভালো কাটতে পারি না, সেজন্য ওকেই দিলাম। এখানে আমি মুরগিগুলো কেটে নিচ্ছিলাম। আর গ্রাম অঞ্চলে বাড়ির উঠোনে বসে কিন্তু কাজগুলো করা হয়, সবাই মিলে একসাথে বসে কাজকর্ম করে আর গল্প করে। এর মধ্যে কিন্তু কাজগুলো যে কখন নিমিষেই হয়ে যায় কিন্তু বোঝাও যায় না।
ঘুম থেকে
উঠে দেখলাম আপনাদের ভাইয়া এই মুরগিগুলো সকালবেলা নিয়ে এসেছে আর এই মাছগুলো কখন যে কি নিয়ে আসে হুট করে ফোনও দিবে না, আর এক কাজের মধ্যে আরেক কাজ ঢুকিয়ে দেয়। যাই হোক, এখানে মুরগিগুলো আমি কিন্তু কুটে নিচ্ছিলাম। আর ওই যে দেখুন আমার পাশে আমার শাশুড়ির ছোট বিড়ালটি বসে আছে, তার নাম হলো মিনি। আমার শাশুড়ি পালে। কোনো খাবারে কিন্তু সে মুখ দেবে না, কিন্তু সামনে বসে ম্যাও ম্যাও শুরু করে দেবে। গ্রাম অঞ্চলে আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, বাড়ির উঠোনে বসে কাজকর্ম করা, খোলামেলা পরিবেশের মধ্যে সবার সাথে গল্পগুজব করা হয়। কিন্তু ঢাকা শহরে তো কিন্তু এইসব হয় না। এদিকে মুরগিগুলো আমি বড় বড় পিস করে কেটে নিয়েছিলাম, পরে এগুলো ছোট ছোট পিস করে নিব। গ্রাম অঞ্চলে যে কোনো কাজই হোক না, সবাই সবার কাজে কিন্তু কম বেশি সাহায্য করে থাকে, কেউ কিন্তু বসে থাকে না, সবাই কম বেশি কাজ করে। আর এই যে দেখুন এই মাছগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল। আমি মুরগি যেই না কাটতে গেলাম, ভেতর থেকে কতগুলো পানি বের হলো জানি না এগুলো পানিগুলো ভরা হয়েছে কি না ওজন আসার জন্য। আর এইদিকে আমার আপু সবজি কেটে দিচ্ছে, সবজি অনেক বেশি ছিল সেজন্য আপু বলল দাও আমি কেটে দেই। আমার আপু দেখছিল আমি কাজ করে সারতে পারছি না, সেজন্য আমার আপু বলল আমি কাজ করে দেই। আসলে বড় আপু হলে যা হয় আর কি। এদিকে আজকে আমি গ্যাসের চুলায় রান্না করে নিচ্ছি, এইদিকে আমি লাল শাকগুলো রান্না করব। এই জন্য আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথে কতগুলো গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই চাপিলা মাছগুলো আমি টমেটো দিয়ে খুব সুন্দর করে ভুনা করে নেব। এখন আমি শাক রান্না করার জন্য পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। যাই হোক, শাক তো আমার রান্না করা হয়ে গিয়েছে, ক্লিপটা নেওয়া হয়নি। এখানে আমি শোল মাছ আবার রান্না করছি। শোল মাছ দিয়ে শীতের সবজি ফুলকপি দিয়ে রান্না করব। যেহেতু রান্না বান্নার কাজে অনেক বেশি চাপ থাকে, এইদিকে আমি ঘরের জন্য গ্যাসের চুলায় রান্না করছিলাম, আর ওইদিকে আমার শাশুড়ি মাটির চুলায় রান্না করছিল। এর জন্য রান্নার কিছু ভিডিও আমি নিতে পারিনি। যাই হোক, বিকালবেলা আমরা চলে এসেছিলাম নদীর পাড়ে ঘোরার জন্য। এই যে দেখুন আমাদের নদীর পাড়ে এই ধানের ছড়াগুলো লাগিয়েছে, এগুলা কিন্তু অনেক বেশি লাগিয়েছে, মানে একটু জায়গা রেখে রেখে। এগুলো শুধুই সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল ধানগুলো হয়েছিল। আর এই যে দেখুন আমার আপু নদীর পাড়ে ঘুরে বেড়াচ্ছে। আমার আপুর কিন্তু এরকম পরিবেশ অনেক বেশি ভালো লাগে। আর আজকের আকাশটাও কত সুন্দর লাগছে মাশাল্লাহ। আর এই যে দেখুন আমাদের নদীর পাড়ে এখানে যার যার জায়গার সীমানা ধরে এই গাছগুলো লাগিয়ে দিয়েছে। এই গাছগুলো লাগিয়েছে আমার বড় যা, কারণ এই জায়গাটা আমাদের বাড়ির সীমানা অনুযায়ী পড়ে, সেজন্যই মাটিগুলো উঠেছে, সবাই সবার জায়গা মতো লাগিয়েছে গাছগাছালি। আর মাশাল্লাহ মাটিগুলো খুব ভালো হয়তো বা গাছগুলো কি সুন্দর করে বেড়ে উঠছে। আর এদিকে নদীতে প্রতিদিনের মতন মানুষ মাছ ধরছিল। আর এই ছোট ছেলেটা রাশি হয়তো বা অনেক বেশি ভালো, মানে সে ছিপ ফেলা মাত্রই সাথে সাথে মাছ উঠে যায়। এই জিনিসটা দেখা আমার অনেক বেশি ভালো লাগলো।
মানে আমি দাঁড়িয়ে আছি তার মধ্যে 20-25টা পুঁটি মাছ ধরে ফেলেছে। এদিকে আমার বড় আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরা দেখছিল আর অনেক বেশি উপভোগ করছিল।
আর
যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল আমরা বাসায় চলে আসলাম। আর আমাদের মুরগিগুলো সবগুলো খোয়ারে ঢুকছিল, যেহেতু সন্ধ্যা গড়িয়ে এসেছে। আমাদের এই খোয়াটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য নতুন একটা খোয়ার বানানো হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটি ব্লগ নিয়ে।